অতএব ছেলেরা বাবারা বিশেষ করে জোয়ান আল্লাহ তোমরা এমন বন্ধু বানায়ও না যে বন্ধু তোমার একবারও আল্লাহর কথা বলেন বিকাল তিনটা বাজে আড্ডা দিতে শুরু করল একসাথের বন্ধুরা রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টায় পয় তোমারে আসর মাগরিব এসা তিন ওয়াক্ত নামাজের সময় চলে গেল একটা বার তোমার এসে নামাজের কথা বললো না তোমার সাথে একটা ছেলে আর মুখে একটাবার আল্লাহর নাম বের হলো না আল্লাহর কসম এরা বন্ধু না এরা সরাসরি শয়তান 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 এগুলা এটা বন্ধু না এটা শয়তান ইবলিস তুমি ইবলিস চিনো না এই যে তোমার লগে আছে যে হইতে ইবলিস ওইতে ইবলিস তুমি শয়তান দেখছো না এই এইতে শয়তান এই যে তোমারে উলঙ্গ ছবি দেখায় যে তোমারে নর্তকি দেখায় তোমার মোবাইলের এম বিশেষ শেষ এবার তার মোবাইল দিয়ে তোমারে নারী দেখাইতেছে হ্যাঁ নারীর সন্ধান মদের সন্ধান জুয়ার সন্ধান অসভ্যতার সন্ধান যে বলে দেয় ওই বন্ধু না ওই শয়তান আজকে লক্ষ লক্ষ মুসলমানের যুবক বরবাদ হয়ে গেছে এই অসৎ বন্ধুর খপ্পরে সমবয়সী বন্ধু এই দুষ্ট এই শয়তান ভালো ঘরের ছেলে মেয়েটাকে নষ্ট করে দিছে যে আল্লাহর দিকে ঝুঁকে আসে তো আল্লাহ তালা এগিয়ে তাকে হেদায়েত দিয়ে দেয় তাহলে বান্দা ঝুঁকতে হয় মানে একটু আগাইতে হয় আল্লাহ তালা বলেন তুমি আসবা এক বিঘত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আল্লাহ আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মাখফরাত নিয়ে আসব দৌড়তে দৌড়তে তার মানে তুমি একটু আসো বাকিটা আমি নিয়ে আসো ছোট বাচ্চাকে মা যখন হাঁটা শিখায় তখন বাচ্চা তো একটু দূরে দাঁড় করাইয়া মা এ পাশ থেকে বলে আসো আব্বু আসো তো সে এক কদম দুই কদম হাঁটতেই আবার পড়ে যায় তো মা দৌড়াইয়া গিয়া কোলে তুলে আদর করে দেয় দুই কদম আগাইলেই বাকিটা মা আদর করে কোলে তুলে আল্লাহ তালা বলে বান্দা তুমি আমার দিকে একটু আগায় আসো একটু ঝুঁকে আসো একটু আন্তরিকতা দেখাও আমি আল্লাহ তোমারে বদলে দেব जिंदगी পরিবর্তন করে দেব কোরআনুল কারীমের মধ্যে আছে ইন ফি দালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আল কসামা ওয়া হুয়া শাহিদ যে তার দিল খোলা রাখে কান খোলা রাখে এবং সরাসরি উপস্থিত থাকে সচক্ষে শোনে তো আল্লাহ তালা বলেন দিল খোলা কান খোলা চোখ খোলা এই তিনটা যে একত্রে খেয়াল করে একত্র করে তো নিশ্চয়ই এই কোরআনের মধ্যে তার জন্য উপদেশ আছেই আছে আছে ছোট্ট হলো দিল খুলতে হবে কান খুলতে হবে চোখ খুলত আপনি বসে বসে মসজিদের প্রথম কাতারে বসে বসে জিমাইবেন আর আপনি আল্লাহওয়ালা হইয়া যাবেন যারা আল্লাহওয়ালা হয়েছে তারা বুঝি এরকম জিমাই জিমাই কথা বুঝেন না ইমাম সব জুমার বয়ান করবে আর আপনি বয়ে বয়ে এরকম জুড়াইবেন আর জুড়া নিত্যকে উঠে দেখবেন আপনি জোনায়েত বাগদাদি এরকম বিষয়টা আসলে বাগদাদি এমনি হয়ে গেছে নাকি এই জন্য এটা জরুরি ভাই এখানে কথা বলেন না এই যে আপনারা ভাই কথা বলেন না এখানে কথা থাকলে একটু দূরে গিয়ে বলেন প্যান্ডেলের পিছনে যারা কথা বলতেছেন এই জন্য বললাম এটা জরুরি আন্তরিকতা লাগবেই চোখ খোলা রাখে দিলের দরদ নিয়ে আল্লাহর কথা শুনলে কলিজা নড়ে ওঠে তাহু জুলুদুল্লা দিন আরব্বাহ আল্লাহ তালা বলেন আমার কোরআন এমন অন্তরে যার আল্লাহর ভয় আছে সে যখন এই কোরআন শোনে তখন তার শরীরের চামড়ার উপরে যে পশম সেগুলো দাঁড়িয়ে যায় পশম শিহরে ওঠে ইলা শুনতে শুনতে আল্লাহ বলে আমার কোরআন মনোযোগ দিয়ে শুনতে শুনতে একটা পর্যায়ে আমার বান্দার সারা দেহ এবং দিল পুরাটাই আমি আল্লাহ আল্লাহতালার স্মরণে ঝুঁকে পড়ে নুয়ে পড়ে সেজায় পড়ে যায় আল্লাহর কোরআন এতটা সুন্দর এতটা মজাদার বিশ্বাস করেন আপনারা যারা কোরআনুর ক্যারিম পড়তে পারেন না জীবনের কোনো স্বাদই পান কথা বলার কোনো মজাই পান বাস্তব কথা সত্যি কথা বললো বয়স্ক মানুষ কিংবা নজওয়ান স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া আল্লাহর কোরআন যে পড়তে পারে না দেখে দেখেও পড়ার তো ফিক হয় না যান আপনি আসলেই বদমসিব মন্দকা দুর্ভাগা আপনি জীবনে বলার স্বাদই পান এই জবানের কোনো মজাই বান না আমি তো বলি যে মানুষটা আল্লাহর কোরআন পড়তে পারে না মুসলমান আমার দৃষ্টিতে সে বোবা ও আসলে কথাই জানে না বাকি যেই কথাগুলো বলে এগুলো না বললেও চলতো আল্লাহর কথা বললেই ভালো হতো লা খাইরা ফি কাছিরিন মিন নাজওয়াহ ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মারুফিন আও ইসলাহিন বাইনান নাস আল্লাহ তালা বলেন তোমাদের পরস্পরের অগণিত কথার মধ্যে কোনো বরকত নাই বরকত আছে যে কথার দ্বারা তোমরা অন্যকে আল্লাহর রাস্তায় সদাকা করার কথা বলো ন্যাক কাজের কথা বলো পরস্পরের মধ্যে সংশোধনের চেষ্টা করো এরকম কোনো কাজের কথা সেই কথার মধ্যে বরকত আল্লাহর দিন মেনে চলার কথা আল্লাহকে মেনে চলার কথা তোমরা যা বলতে পারো সেটাইর মধ্যেই বর্ক খায়ের খায়ের এই কথাটা যে বলতে পারে না যে জবান আল্লাহর কথা বলে না আল্লাহর কালাম পড়তে পারে না আল্লাহর দিকে কাউকে ডাকতে পারে না ডাকে না উনি আসলে কথাই বলতে জানে না উনি বোবাই মূলত বাস্তব বোবাই মূলত আল্লাহ তালা কোরআন কারীমের মধ্যে আছে বলেছে না ফরমানের আসলে তোমাদের কাছে মনে হয় দিল আছে আসলে এই দিল কিছুই বোঝে না তাই কেউ নাই কান আছে কিন্তু আসলে সে কিছুই কিছুই চোখ আছে কিন্তু দেখে না কান থাকার আল্লাহ চোখ পরও শুনে না দিল থাকার পরেও বোঝে না তার মানে কি সে কি আসলে কিছুই দেখে না কাফের বেইমানরা কিছু দেখে না দেখে বেনামাজি নাফরমান মানুষগুলো কিছু দেখে না দেখে তা আল্লাহ বলতেছেন যে চোখ আল্লাহকে দেখে না আল্লাহর কোরআন দেখে না আল্লাহর কুদরত দেখে না আসলে এটা দেখেই না যে কান আল্লাহর কথা শুনে না আসলে এই কান শুনেই না যে দিল আল্লাহকে নিয়ে ভাবতে পারে না এই দিল আসলে ভাবেই না এই দিল আসলে কিছুই বিহা আল্লাহ বলেন না ফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না কান আছে কিন্তু কিছুই শুনে না চোখ আছে কিছুই দেখে না আল্লাহ বলেন এই মানুষগুলো হলো কাল আনআম চতুষ্কো জন্তু জানোয়ারের মত চতুষ্কো জন্তু জানোয়ার হ্যাঁ সঙ্গতি বলহম আফজাল বরং তার চেয়ে নিকৃষ্ট তার চেয়ে নিকৃষ্ট বইয়া বইয়া বন খায় বিড়ি খায় হ্যাঁ চা খায় আলু সব খায় চা দোয়ানে বয়ে বয়ে গপ মারে ষাট বছরের বুড়া এই যে বসছে চিকন টুল মধ্যে তিনটা ঘন্টা দৈরা বয়ে বইয়া এ গপ মারে বইয়ে বয়ে পান খাইতে বন খাইতে আসে একবার চা খাইতেছে আসে ওমা এটা কি অপদার্থ মানুষ মুসলমান এত ফালতু লোক হয় কেন যার আখেরাত সামনে যার কবর সামনে যার মৃত্যু সামনে সে এত ফালতু কাজে সময় কাটায় কেন বলে যে কেমন কথা কেমন কথা আসল কথা হলো ওনার কানে নাই ওনার চোখে নাই ওনার দিল নাই আখেরাতকে নিয়ে ভাবেন আছে নজওয়ান ছেলে দুপুর তিনটা বাজে বাইরেছে বাদ খাইয়া রাতের এগারোটা বাজে অপদার্থ শুধু আড্ডাই দিতেছে মোবাইল টিপতে সেই আট ঘন্টা বন্ধুদের আড্ডা হাসে লাতি মারে ধাপ্পড় মারে খারাইয়া মতে মন চাইলে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মোতে পাগল মাথা খারাপ কেন আসছে কোথেকে আসছে কে পাঠাইলো কেন পাঠাইলো কোথায় ওই আসলাম আমি কিচ্ছু জানে না মনে যা চায় তাই আমার যখন যা মন চায় তাই আল্লাহর কসম কোরআনকারি আল্লাহ বলছে যখন যা মন চায় সেই মতে যে চলে আল্লাহ বলেন সে আর কিছু নয় শুধুই জানোয়ার